বিরতির পর স্বাগত। অপারেশন সিঁদুর নিয়ে বিস্ফোরক দেবার দাবি করলেন ব্রিটিশ নিউজ চ্যানেল। তারা দাবি করেছেন জঙ্গী শিবিরেই আক্রমণ চালিয়েছে ভারত। আর এই নিয়ে একটি ভিডিও প্রকাশ করেছে স্কাই নিউজ। তারা স্পষ্ট বলে দিয়েছে যে ভারত শুধুমাত্র জঙ্গি শিবিরেই আক্রমণ করেছে, এছাড়া আর কোনো জায়গাতেই ভারত আক্রমণ করেনি। সে বিষয়টা এবার আমেরিকার একটি নিউজ চ্যানেলেই সে বিষয়টা সম্পর্কে একটি ভিডিও প্রকাশ করা হয়েছে। স্কাই নিউজ সেই ভিডিও প্রকাশ করেছে। বিস্তারিত জানবো, টেলিফোন লাইনে যুক্ত হয়ে গেছে প্রতিনিধি রাজীব দত্ত। রাজীব, ঠিক কি জানতে পারছো?
বলি যে British news channel Sky News তারা একটি সমীক্ষা চালিয়েছিল যে কোথায় কোথায় ভারত আক্রমণ করেছে। ভারতে যে পাকিস্তানের নটি যে জঙ্গি শিবির ভারত হামলা চালিয়েছে গত বুধবার দিন, সেই নিয়ে পাকিস্তান যখন দাবি করছিল যে সাধারণ জনবসতি এলাকায় হামলা করেছে ভারত, এবং এর সপক্ষে তারা বারবার বিশ্বের বিভিন্ন দেশকে বোঝানোর চেষ্টা করছিল, রাষ্ট্রসংঘে গিয়ে বোঝানোর চেষ্টা করছিল, সেই অবস্থায় British news channel Sky News তারা প্রমাণ করে দিল, তারা একটি ভিডিও প্রকাশ্যে এনেছে যেটাতে দেখা যাচ্ছে তারা বলছে এবং একদম প্রমাণ দিয়ে তারা দেখিয়ে দিয়েছে যে ভারত যে সমস্ত ইনস্টলেশন গুলোতে হামলা করেছে সেই হামলা সেগুলো হচ্ছে জঙ্গি প্রশিক্ষণ শিবির। তার মধ্যে অন্যতম একটি যে প্রশিক্ষণ শিবির রয়েছে সেটা মুরিদকেতে, পাকিস্তানের মুরিদকে বলে একটা জায়গায়, সেখানে লস্করে তৈবার একটি প্রশিক্ষণ শিবির রয়েছে। এবং এর তার ধ্বংসাবশেষও দেখা গেছে যে সেখানে নিউজ চ্যানেলের পক্ষ, স্কাই নিউজের পক্ষ থেকে বলা হচ্ছে যে প্রত্যেকটি জায়গায় কিন্তু দীর্ঘদিন ধরে আল কায়দার যারা বড় বড় প্রশিক্ষক রয়েছে, আল কায়দা সারা পৃথিবীর অন্যতম বৃহত্তম জঙ্গি সংগঠন, তারা কিন্তু এই প্রশিক্ষণ চালায়, শিবির চালায়। এবং সেই প্রশিক্ষণ শিবিরে দেখা গেছে যে ছোট ছোট বাচ্চাদেরও কিন্তু সেখানে প্রশিক্ষণ দেওয়া হয়, বিভিন্ন মার্শাল আর্টও শেখানো হয় এবং গুলি চালানোর প্র্যাকটিস করা হয়। অর্থাৎ এ থেকে প্রমাণ হয়ে যায় যে পাকিস্তান কতটা মিথ্যাচার করছিল। অর্থাৎ আর তার সঙ্গে প্রমাণ হয়ে যায় ভারত যে 9টি জায়গায় হামলা করেছে, অর্থাৎ ভারত প্রত্যাঘাত করেছে, 26 জন নিরীহ পর্যটককে খুন করার পর জঙ্গি শিবিরকে ভেঙে দিয়েছে, সেই 9টি শিবিরই হচ্ছে জঙ্গি প্রশিক্ষণ শিবির। তা প্রমাণ করে দিল আমাদের কোন সংস্থা নয়, ব্রিটিশ নিউজ চ্যানেল। এবং তারা ফরেন্সিক রিপোর্টের মাধ্যমে সেটা যে ভিডিওগুলো তারা পেয়েছে সেগুলোকে ফরেন্সিকও করেছে, সেই ফরেন্সিক রিপোর্টের মাধ্যমে তারা সঠিক তথ্যটা প্রকাশ্যে এনেছে এবং তারপরেই তারা দাবি করেছে যে পাকিস্তান এতদিন প্রমাণ হয়ে গেল যে পাকিস্তান যা বলছিল মিথ্যে, ভারত যথাযথ তার নিজস্ব যে টার্গেট গুলোকে লক্ষ্য করেছিল যে জঙ্গি শিবির ধ্বংস করে দেবে, সেই জঙ্গি শিবিরগুলোকে ধ্বংস করে দিয়েছে। কারণ এই শিবিরগুলোতে প্রতিদিন অজস্র জঙ্গিকে প্রশিক্ষণ দেওয়া হচ্ছিল এবং জঙ্গিদের একটা ডেরা তৈরি করা হয়েছিল, সেটা কিন্তু British news channel Sky News প্রমাণ করে দিল। অর্থাৎ ভারতের যে দাবি, সেই দাবিকে আরো জোরালো করলো এই British news channel Sky News. Ankita.
ধন্যবাদ।
অর্থাৎ ভারতের এতদিন যে দাবি ছিল সেই দাবি ব্রিটিশ নিউজ চ্যানেলও কিন্তু এক ভিডিওর মাধ্যমে স্পষ্ট দেখিয়ে দিয়েছে। পাকিস্তান এতদিন যে অপপ্রচার চালিয়ে যাচ্ছিল নির্লজ্জের মতো, সেই অপপ্রচার সম্পূর্ণভাবেই কিন্তু নস্যাৎ করে দিয়েছে এই ব্রিটিশ চ্যানেল। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।